কে কে একাদশী করেন হাত তুলুন তো একটু। বাহ, নামান নামান নামান। প্রণাম জানাই আপনাদের। যারা পারলেন না তাদের কোনো দুঃখ নেই, আপনার চেষ্টা করবেন। দেখুন, চারটে একা বারো মাসে চব্বিশটা একাদশী, তার মধ্যে চারটে একাদশী খুব গুরুত্বপূর্ণ। উত্থান একাদশী আসছে, উত্থান একাদশী যদি আপনারা কেউ করেন একটা লাভ আছে। কি বলুন তো? ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করছে, পুরুষোত্তম উত্থান একাদশীর কথা বলো। কৃষ্ণ বললেন যে ব্রহ্মা নারদকে যে কথা বলেছে, হ্যাঁ, স্কন্দ পুরাণে, সেই কথাই তোমাকে বলি। কার্তিক মাসে শুক্লপক্ষের যে একাদশী, সে একাদশীটার নাম কি? জোরে বলুন। ওটার নাম হচ্ছে উত্থান একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে শয়ন করেন, আর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশীতে ঘুম থেকে ওঠেন। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ পনেরোই কার্তিক ঘুম থেকে উঠবে, ওই জন্য ওই একাদশীর নাম উত্থান একাদশী। কি বললাম মায়েরা? দেখুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যদি উঠবে, আপনাদের কর্তব্য কি? একটু কীর্তন করা, খোল করতাল বাজানো, একটু আনন্দ করা, ভগবানকে জাগানো, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে সেদিন ভগবানকে আসতে ভগবানকে জাগানো। উত্থান একাদশী কেউ যদি পালন করতে পারে, তাহলে শাস্ত্র বলছে যে এক হাজার এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন, এক হাজার অশ্বমেধ যজ্ঞ, আর শত শত রাজ্য যজ্ঞের ফল লাভ করবেন। শুধু তাই নয়, যদি কেউ পর্বত সমান পাপ করে, সেই পাপ তার খণ্ডন হয়ে যায় এবং ভগবানের আশীর্বাদ পাওয়া যায় যদি কেউ উত্থান একাদশী পালন করতে পারে। উত্থান একাদশীর একটা তত্ত্ব কি জানেন? যদি কোনো মুনি ঋষি সারা জীবন ধরে ধ্যান করে ভগবানকে পাওয়ার জন্যে, আপনি যদি উত্থান একাদশী করেন, সেই মুনি ঋষির ধ্যানের ফল আপনি পেয়ে যাবেন। এই জন্য বারবার বলবো আপনাদের যে উত্থান একাদশী আপনারা পালন করুন। এবং উত্থান একাদশী পালন করলে কি হয়, আমাদের পূর্বপুরুষরা যারা মারা গেছে, যারা স্বর্গে আছে, তারা আরো আনন্দে থাকে এবং আমাদের আশীর্বাদ করেন। তাহলে এত লাভ যদি উত্থান একাদশীতে হয়, তাহলে আপনারা পনেরোই কার্তিক অবশ্যই উত্থান একাদশী পালন করুন। যদি কেউ বারো মাসে চব্বিশটা একাদশী না পারেন, তাহলে চারটা একাদশী অবশ্যই করবেন মায়েরা। এই উত্থান একাদশী যেটা আসছে, সবাইকে বলবো অন্তত আপনারা সারাদিনে একবার কি দুবার খাবার খাবেন, একটু সবজি খেতে পারেন, একটু ফল খেতে পারেন, একটু দুধ খেতে পারেন, হ্যাঁ, এইগুলো খেয়ে তো থাকতে পারেন। রোজা রাখছো না খেয়ে, আর আমরা ফল খেয়ে একটু থাকতে পারবো না এক বছরে একটা দিনের জন্য? নিশ্চয়ই থাকতে পারবেন গোবিন্দের কৃপা পাবার জন্য। কিছু না করলে কিছু পাওয়া যায় না। তাই আপনারা শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী আর ভৈম একাদশী যদি কেউ না পারেন তবে চারটে আপনারা করবেন, আর যদি পারেন তাহলে তো অবশ্যই করতে পারবেন। তো সবাই লক্ষ্য করুন। আচ্ছা বাবা, যারা কৃষ্ণ প্রেম নিতে চান, এতক্ষণ কীর্তন শুনছেন, কীর্তনের মাধ্যম দিয়ে সবাইকে বলতে চাই, শিক্ষার মাধ্যমে মুসলিম সমাজে তিরিশ দিন রোজা রাখা হয়, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত থুতু গেলে না, ভোর চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। ভালো করে শুনবেন যে যেখানে বসে আছেন।
আমাদের সেটা হিন্দুদের তিরিশ দিনের কাছাকাছি হলো, বারো মাসে চব্বিশটা একাদশী হলো। জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন। ওনারা একসঙ্গে তিরিশ দিন করে, আর আমাদের বারো মাসে কটা হলো? জোরে বলুন, চব্বিশটা। ভালো করে শুনবেন যে এখানে বসেন, যদি হিন্দুর রক্ত বইছে তবে শুনবেন। বারো মাসে কটা একাদশী মায়েরা? চব্বিশটা একাদশী। আসছে। তারপর কি বলছে যে শয়ন উত্থান পার্শ্বমরা, তার মধ্যে ভীমে ছোড়া, বুড়োর চোদ্দ বুড়ির আট, এই নিয়ে কালকাট। শিব চতুর্দশী আছে, মা দুর্গার অষ্টমী আছে, জন্মাষ্টমী আছে, এরকম করে হিসাব করতে করতে আমাদের আরো ছটা হয়ে যায়, নিয়ে কটা হলো? তিরিশটা। ফাঁকে ফাঁকে ওরা ভোর চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত থুতু গেলে না, আর আমাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত একাদশী করলে আপনারা খাবার খেতে পাবেন, তবু করবে না। এইদিকে মায়াপুর নবদ্বীপে ধামে যাবেন, দেখবেন বিদেশ থেকে ইংরেজরা ছোট ছোট বাচ্চাগুলো ছুটে আসে, তারা বলে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। সবচাইতে আশ্চর্যের ব্যাপার, ওরা বলতে পারে না তবু বলে। আর সবচাইতে লজ্জার ব্যাপার, আমরা বলতে পারি তবু বলি না। এই দিকে তাকাবেন, যদি হিন্দু হন একবারে গেঁথে নিয়ে যাবেন। আমি চেন্নাই চিকিৎসা করাতে গিয়েছিলাম, একজন মুসলিম ডাক্তার। সেই ডাক্তার দেখছি রোজার সময় তিরিশটা দিন রোজা রেখেছে, চিকিৎসা করছে। ওর মা বাবা শিখিয়ে দিয়েছে, তুমি ইংল্যান্ড ফেরত ডাক্তার হও, আমেরিকা ফেরত ডাক্তার হও, তোমার ধর্মকে তুমি ছাড়বে না। প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, মাথার পাকড়ি কোনোদিন খোলে নাই। ওর মা বাবা শিখিয়ে দিয়েছে, ওনার মা বাবা, যে তুমি প্রধানমন্ত্রী হও আর রাষ্ট্রপতি হও, ধর্মকে ধরে রাখবে। সবচাইতে আমাদের লজ্জার ব্যাপার, সামান্য একটা চাকরি পেয়ে গেলে আমাদের লেজ ধরার ক্ষমতার কে নেই। বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ, সবাই লেখো কখন, বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ, তার কাছে বিরাট কোহলি, যিনি আমাদের ভারতবর্ষের বিখ্যাত ক্রিকেটার, বিশ্বের এক নম্বর বিরাট কোহলি, আর তার স্ত্রী অনুষ্কা তাকে প্রণাম করতে গিয়েছিল। সবচাইতে আশ্চর্যের ব্যাপার, বিরাট কোহলি দেশে দেশে বাড়ি আছে, তবু সে বুঝতে পেরেছে প্রেমানন্দের চরণে ঠাঁই নিতে হবে। আর আমাদের সবচাইতে লজ্জার ব্যাপার, একটা চাকরি পেয়ে গেলে সে মনে করে আমি তো রাজা হয়ে গেলাম, আমার আর কিছু করার দরকার নেই। বুঝতে হবে সবকিছু। মহাত্মা গান্ধী গীতা পড়তেন, গীতাকে নিজের মা বলতেন, আর নিজের মাকে নিজের মাকে সম্মান দিতেন, আর গীতাকে মা বলতেন, দুজনকে মা বলতেন। এলাহাবাদ কোর্টের ব্যারিস্টার ছিল, সকালবেলায় গীতা পড়তেন আর কেঁদে কেঁদে বলতেন, আমাকে সম্পদ দিও না, আমাকে বিপদ দাও। শুধুই কি টাকার ওপরে এত বড় মহাপুরুষের ছবিটা রয়ে গেছে?
বিচার করবেন। এত এত মহাপুরুষ মারা গেল, কেউ মৃত্যুর সময় ভগবানের নাম করে নাই, কিন্তু যখন নাথুরাম গডসে তাকে গুলি মেরেছিল তখন তিনবার মৃত্যুর সময় তিনবার বলেছিল হা রাম হা রাম হা রাম। শিখে নিন, যদি হিন্দুর রক্ত শরীরে বইছে তবে শিখে নিন মহাপুরুষরা কি করে গেল, হা রামরা কি করল। আমি সম্প্রীতি বজায় রাখতে চাই, সব ধর্মকে সমান সম্মান দিতে চাই, কিন্তু নিজের ধর্মকে কেউ ছোট করবেন না, নিজের ধর্মীয় ব্যক্তিকে অপমান করবেন না। যদি কোনো হিন্দু হয়ে হিন্দু ধর্মের মানুষকে অপমান করে, কানে আঙুল দিয়ে চলে যাবেন, ওইসব লোকের দিকে একবারও তাকাবেন না। কেন? একজন ভক্ত যদি দশ বছর বাঁচে তবে একশোটা ভক্ত তৈরি করে দিয়ে যাবে, আর একজন অভক্ত যদি একশো বছর বাঁচে ও হাজারটা অভক্ত তৈরি করে দিয়ে চলে যাবে। একটা কলমের মধ্যে যদি কালি থাকে তবে সেই কলমটার দাম থাকে, কলমের মধ্যে কালি না থাকলে কলমের কোনো দাম থাকবে না। আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত আছে, কিন্তু আপনার বিবেক নাই, আপনার জীবনে কোনো দাম নাই। শুনে নিন একবারে বড় বড় মহাপুরুষের কথা। যদি চৈতন্য জাগে, এখানে ছোট ছোট বাচ্চা দুটো বসে আছে, খালি কি বলছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কি পূর্বজন্মে কীর্তন শোনা অভ্যাস আছে, পূর্বজন্মে স্বীকৃতি আছে। আপনারা যত না শুনছেন ওই বাচ্চাটা হ্যাঁ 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 দিয়ে যাচ্ছে, কেন? ও বুঝতে পেরে গেছে আসল জিনিসটা কি।